আজকের রেসিপি দেখলে যারা কোনোদিন করলা খায়নি সেও কিন্তু খুব মজা করে খাবে। আজকে আমি একদম ক্রিস্পি muchmuche korola vaji দেখাবো। এখানে একটি মিডিয়াম সাইজের করলা চিকন চিকন করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, লবণ, লাল মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়া, কাসুরি মেথি, জিরা গুঁড়া, 2 চামচ দিয়েছি কর্নফ্লাওয়ার, 2 চামচ দিয়েছি বেসন। এখন দিচ্ছি এই লেবু। এই লেবুটা আমি পুরো দিব না, অর্ধেক লেবুর রস দিয়ে দিব। এখানে 1 টেবিল চামচ মতো হয়েছে। এখন ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। এখানে কিন্তু আর কোনো ধরনের পানি এক্সট্রা দিব না, যে লেবুর রস দিয়েছি এটাই হয়ে যাবে। ডেকে 5 মিনিট রেখে দিব। ডেকে রেখে দিলে এরপরে কিন্তু এটা কিন্তু করলা সোক করে নিবে আস্তে আস্তে। এভাবে ভেজা ভেজা হয়ে যাবে, এমনিতে হয়ে যাবে। এখানে কোনো পানি ইউজ করিনি আমি, কলা থেকে যে পানি বাহির হয়েছে সেটাতে হয়ে গেছে। এখন ডুবো তেলে এটা ফ্রাই করে নিব। একটু ধৈর্য ধরে এটা কিছুক্ষণ ফ্রাই করে নিতে হবে। যখন করলা ফ্রাই হয়ে যাবে তেলের উপরে বেশি আসবে এরকম, এভাবে মুচমুচে গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে, ফ্রাই করে নিতে হবে। দেখুন এতটা সুন্দর, এতটা ক্রিস্পি হয়েছে। যে কোনো দিন করলা খায়নি সেও কিন্তু খুব মজা করে করলা খাবে। আর এটা তো কিন্তু ভাত দিয়ে ছাড়া এমনিতেও শুধু শুধুও খাওয়া যায়। আপনারা অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবেন, ছোটো থেকে বড় সবাই এই korola vaji কিন্তু পছন্দ করবে, korola fry. তো তিত করলা, কে কি করলা বলে জানি না, তো আমরা বলি এটা তিত করলা, অনেকে করলা বলে। এভাবে ফ্রাই করে।